হ্যালো তো গাইস, ইউটিউব মধ্যে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি ছাড় পাকাবো না, আমরা এই ভিডিওটা শুরু করা যাক।
চলো ভাই দেখো আপনি क्या करता हूँ।
কারো হচ্ছে বাবার বিয়ে, কেউ করছে দেখা। কারো হচ্ছে বাবার বিয়ে, কেউ করছে দেখা। কেউ আবার খাচ্ছে বসে চিকেন কষা। আর আজকে আমরা কথা বলতে চলেছি কিছু আবালচোদা ব্লগার সহ কিছু ছাপড়ি মামুনিদের নিয়ে। চলো খেলাটা শুরু করি।
এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে বরের কাছে কেমন ধরা পড়লাম সেই গল্পটা তোমাদের কাছে বলবো। দেখো, আমার বিয়ে হয়ে গেছে 3 বছর আগে, কিন্তু আমার ওর কথা খুব ওই জন্য ওর কথা খুব ওই জন্য
তোমার মন তো বিশাল বড়, এই মানে মনের কথা বললাম।
দেখা করবো মন থেকে ভেবেই নিয়েছি, তাহলে ওর পছন্দ মতন ওর দেওয়া শেষ স্মৃতি সেই শাড়িটা পরেই। জানো তো আমার এক্স বয়ফ্রেন্ড না লাল কালার খুব পছন্দ করতো।
মানে বলছি তোমার বয়ফ্রেন্ডের কি সবকিছুই লাল পছন্দ?
আমি একটা খুব সুন্দর লাল কালারের জামদানি পরে নিয়েছি। আচ্ছা সত্যি কথা বলো তো, এই লাল জামদানিটা পরে কি আমাকে লাল পরি লাল পরি লাগছে? বেশি
লাল পরি না বাল পরি সেটা জানি না, কিন্তু তোমাকে দেখে আমার কেমন বাল বাল মনে হচ্ছে,
যেন ও আবার আমার প্রেমে পড়ে যায়, যেন পুরনো চাল আবার ভাতে বাড়ার মতন, যেন পুরনো প্রেম যেন আবার ভাতে বাড়ে।
সে ভাতে বাড়ুক কি হাতে বাড়ুক সেটা কথা না, কথা হচ্ছে ভাত রান্না করতে তো জল লাগে, তা জল কি তোমার বয়ফ্রেন্ড দিচ্ছে না তোমার বর দিচ্ছে?
খুব সুন্দর করে তো রেডি হয়ে নিয়েছি, আমার যেন আবার বাবা নজর না লেগে যায়। সত্যি
যে না বদন পুরো হাড়িমার লেলিকুত্তার পোদের মতন।
ঠিক বলেছো।
সত্যিকারের ভালোবাসা থাকলে আর কি চাই,
শুধু একটা রুম।
সে তোমরা খেতে করো কি রুমে করো সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু ব্লগটা যেন ঠিকঠাক টাইমে চলে আসে।
আচ্ছা বেবি, আমার আগে তোমার কটা এক্স ছিল?
আমার 12টা।
বাবা পুরো 12 ভাতেরই তো।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে।
বিয়ে বাড়ি ব্লগ, শ্রাদ্ধ বাড়ি ব্লগের পরে এখন শ্মশান ব্লগ দেখা বাকি ছিল। দিদা ভাবছি কি নাতি রে বাড়া, বেঁচে থাকতেও জ্বালিয়েছে, মারা যাওয়ার পরেও জ্বালাচ্ছে।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে।
বাড়া এটা শ্মশানে যাওয়ার ড্রেস না পার্টিতে যাওয়ার ড্রেস?
টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না।
এরকম কষ্ট প্রথমবার দেখলাম যেটা নাচতে নাচতে ভেতর থেকে বেরাচ্ছে।
আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে। তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেরে।
এটাকে ন্যাচারাল সাজা বলে? তুই সাজিস কি না সাজিস, তোর মুখটা আয়নায় গিয়ে দেখ, পুরো জ্যান্ত কুকুরের মরা পোদ লাগছে।
ঠিক বলেছো।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতরে এসে দেখছিলাম।
এদিকে সবার সামনে ভিডিও বানাতে পারছিস না, আবার পাবলিক প্ল্যাটফর্মে এসে সেটা পোস্ট করতে পারছিস। কি বড় দোগলা চুদি রে তুই। কিন্তু দিদি আমার তো মনে হচ্ছে তোমার ভালোবাসা না, অন্য কিছু লাগবে, মানে অন্য কিছু লাগবে।
গাইস, আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস, ফেদা রাইস খাবো।
মানে ফ্রাইড রাইসকে ফেদা রাইস বলছে। ফেদা খাওয়ার অভ্যেসটা কি এখন থেকে নাকি আগের থেকেই আছে?
Relax and take notes while I take tokes of the marijuana.
চিকেনকে চাকুন? বোকাচোদা, ওটা চাকুন না, ওটা তোর বাপের।
আমার জন্য দুষ্টুকে নিয়ে এসেছে পাকা আমের শরবত।
ওটা শরবত না, ওটা রাশিয়ান কুত্তার মুত। এখন ওই মুতটা খা, পরে রাশিয়ান কুত্তারটা খাস। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করে কমেন্ট করে বলে যাও কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর কি করছো ভাই, তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা কি চাও না এই চ্যানেলটা আরও বড় হোক? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।